নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, দীর্ঘ 12 বছর এক যুগ পর কেতু মহারাজের আকস্মিক কৃপায়, কেতু দেবের আকস্মিক আশীর্বাদে 6 রাশির মানুষ রাতারাতি কপাল খুলবে, তাদের গিয়ে হবে প্রবল প্রবল অর্থবৃষ্টি। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সেই 6 রাশির নাম জানাবো যারা আশীর্বাদ পেতে চলেছেন গুপ্ত গ্রহ মায়াবী গ্রহ কেতুর। কারণ এই 6 রাশির মানুষকে আশীর্বাদ করতে চলেছেন স্বয়ং কেতুদেব। আর কেতুদেবের আশীর্বাদে এই 6 রাশি আর রাতারাতি তাদের ভাগ্যের পরিবর্তন হতে দেখবে, তাদের গিয়ে হবে তুমুল অর্থবৃষ্টি। কোন সেই 6 রাশি তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, কেতু হচ্ছে মায়াবী গ্রহ, কেতু হচ্ছে গুপ্ত গ্রহ। কেতু কোথায় আছে তা এখনও কেউ জানে না। কেতুর রং, কেতুর কালার, কেতুর চরিত্র, কেতুর মনোভাব, কেতুর মানসিকতা এখনও জ্যোতিষদের কাছে অজানা। কেতু কখন কি করে তা বোঝা যায় না। কেতু কখনো কখনো এত মারাত্মক অশুভ ফল দেয় যে সাজানো সংসার ভেঙে তছনছ হয়ে যায়। আবার কেতুদেব যখন কাউকে আশীর্বাদ দিতে শুরু করে, সে রাতারাতি তার গৃহে তুমুল তুমুল অর্থের বৃষ্টি হয়, চতুর্দিকে শুধু টাকাই টাকা আসে, দিনে রাতে সেই ব্যক্তি শুধু টাকাই গোনে। আজকের এই ভিডিওয়ে আমি সেই 6 রাশির নাম জানাবো যে 6 রাশির ব্যক্তিরা এই কেতুদেবের আশীর্বাদ পেতে চলেছে এই জুন মাস থেকেই। কেতুদেবের আশীর্বাদে তাদের রাতারাতি জীবনের রঙই চেঞ্জ হয়ে যাবে, তারা জীবনকে উপভোগ করবে সম্পূর্ণ অন্যরূপে। আসুন আর দেরি না করে জেনে নেওয়া যাক কোন সেই 6 রাশির মানুষ যাদের কপাল খুলছেন স্বয়ং কেতুদেব। প্রথম যে মানুষটিকে কেতুদেব আশীর্বাদ করবেন সেই রাশিটি হচ্ছে অবশ্যই ধনু রাশি। আপনি যদি ধনু রাশি হন, আপনি পেতে চলেছেন স্বয়ং কেতু মহারাজের কৃপা। কেতুদেব আপনাকে কৃপা করবেন। আপনার জীবনে গুপ্ত যে কোনো বিষয়বস্তুর ওপর কেতুর অধিকার আছে, তাই আপনার জীবনে আর্থিক উন্নতি দেখাবে এই কেতু। আপনি যদি ধনু রাশি হন, আপনার রাতারাতি তুমুল অর্থবৃষ্টি হবে আপনার গিয়ে। আপনার ভালো অঙ্কের লটারি লাগতে পারে, বা আপনি কোথাও যদি টাকা ইনভেস্ট করেন, সেই টাকা রাতারাতি 10 গুণ হয়ে যেতে পারে বা আপনার উপার্জন বিরাট বৃদ্ধি পাবে। বলা যেতে পারে আপনার জীবনে ফাটাফাটি সময় আসবে এই কেতু মহারাজের আশীর্বাদে। কেতুদেব দ্বিতীয় যে রাশিটি কে আরও আরও সমৃদ্ধি প্রদান করবে, যে রাশির জীবনকে নতুনত্ব প্রদান করবে, অর্থাৎ ধনু রাশি ছাড়াও আজ যে রাশিকে কেতুদেব আশীর্বাদ করবেন সেই রাশিটি হচ্ছে মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশি হন, আপনি পাবেন স্বয়ং কেতুর আশীর্বাদ। কেতুদেব আপনার জীবনকে পরিবর্তন ঘটাবে। কেতুর আশীর্বাদে আপনি জীবনে নতুনত্বের অগ্রগতির পথ খুঁজে পাবেন। কেতুর আশীর্বাদ আপনার মাথার ওপর বর্ষিত হবে। সুতরাং ধনু রাশি এবং মিথুন রাশি কেতুর আশীর্বাদ পেতে চলেছে এই জুন মাস থেকে। তৃতীয় রাশিটি অবশ্যই কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশি হন, ধনু রাশি মিথুন রাশির মতনও কুম্ভ রাশির প্রত্যেক জাতক জাতিরাও পাবে কেতু মহারাজের আশীর্বাদ। কেতুর আশীর্বাদে এদের গুপ্ত অর্থ উপার্জনের পথ ফিরে পাবে। লটারিতে অর্থ জিততে পারে বা যে কোনো গুপ্ত স্থান থেকে অর্থ জিততেই পারে, বিশেষ করে মিথুন রাশির মানুষ, ধনু রাশির মানুষ, এছাড়াও কুম্ভ রাশির মানুষ। চতুর্থ যে রাশিটির নাম বলবো সেই রাশিটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি, কুম্ভ রাশি, মিথুন রাশি, ধনু রাশি, এই চার রাশি পেতে চলেছে স্বয়ং কেতুদেবের আশীর্বাদ। বিশেষ করে কর্কট রাশির জাতক জাতিকা, আপনার জীবনে আকস্মিকতা আসবে, আপনার জীবনে আকস্মিক সমৃদ্ধি আসবে, আর আপনি জীবনের পথে একটা বিশেষ উন্নতি খুঁজে পাবেন। সুতরাং কর্কট রাশি বিরাট সাফল্য, মিথুন রাশি বিরাট সাফল্য, ধনু রাশি বিরাট সাফল্য, কুম্ভ রাশি কেতুর আশীর্বাদ আপনার মাথার ওপর বর্ষিত হবে। পঞ্চম রাশিটি অবশ্যই মেষ রাশি। মেষ রাশিও পেতে চলেছে স্বয়ং কেতুর আশীর্বাদ। কেতুর আশীর্বাদে মেষ রাশির জাতক জাতিকা রাতে দিনে টাকাই গুনবে। কেতু তাদের জীবনে ভরপুর সুখ আনবে। আর ষষ্ঠ রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকারাও আপনার জীবনে কেতু মহারাজের আশীর্বাদে ফাটকা উপার্জন বৃদ্ধি পাবেই পাবে। সুতরাং যে ছয় রাশির আমি নাম নিলাম, সেই ছয় রাশি কুম্ভ রাশি, মেষ রাশি, মিথুন রাশি, ধনু রাশি, বৃশ্চিক রাশি এবং কর্কট রাশি বিরাট সাফল্য পাবে কেতুর দেবের আশীর্বাদে। জুন মাস থেকেই তাদের রাতারাতি কপাল খুলবে, ফাটাফাটি উন্নতি হবে, তাদের জীবনে আসবে বিরাট সমৃদ্ধি। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে, ছটি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন। তাদের জীবনে কেতুর মহাপ্রভাব আসতে চলেছে। আপনি কিছু কমেন্ট অবশ্যই করুন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।